আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি চলে আসছি ঝিনাইদাহ জোহান ড্রিম ভ্যালি পার্কে। তো আজকে এই পার্কটা ঘুরে দেখবো অ্যান্ড আপনাদেরও দেখাবো এর পার্কের পরিবেশ কেমন। এটা কিন্তু শুধু পার্ক না, পার্ক অ্যান্ড রিসোর্ট। তো চলুন যাই ভিতরে ঢুকি অ্যান্ড দেখতে থাকি জোহান ড্রিম ভ্যালি পার্কটা কেমন।
প্রথম গেটটা পার হওয়ার পরে সেকেন্ড গেট বা মূল গেট, আর এই মূল গেটের সাথে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। আর আমরা টিকিট কেটে নিলাম পার পারসন 60 টাকা করে। অ্যান্ড ঢোকার সময় চারদিকে সুন্দর একটা ভাইব পাইলাম, ভালো লাগছিল। অ্যান্ড ঢোকার সঙ্গে সঙ্গে চুপচাপ নিরিবিলি একটা পরিবেশ ফিল করলাম।
তো গেটের ভেতর দিয়ে প্রবেশ করলাম, করে এখানে ফান রাইডস নামে একটা জায়গা আছে, এখানে হয়তো বা অনেক রাইডস পেয়ে যাবেন। তো দেখি কি আছে।
জোহান ড্রিম ভ্যালি পার্কে আসতে হলে ঝিনাইদহ শহর থেকে ঝিনাইদহ চুয়াডাঙ্গা হাইওয়ে ধরে মাত্র 5 মিনিটের রাস্তা, যে কোনো ইজি বাইক বা মোটরসাইকেলে করে চলে আসতে পারবেন এই জোহান ড্রিম ভ্যালি পার্কে।
তো আমরা আসছি ভিতরে। ও প্রচণ্ড রোদ, হ্যাঁ 12টার দিকে আসছি। তো মূলত এখানে বিকেলের টাইমটাতে আসলে আপনারা ভালো সময় কাটাতে পারবেন, কারণ বিকেলের টাইমটা ঘুরতে ভালো লাগে। তো এখানে এসে দেখতেছি অনেকগুলো রাইড টাইড আছে। এখানে সাম্পান নৌকা।
ফান রাইডস এরিয়ার মধ্যে আপনারা একটা টিকিট কাউন্টার পেয়ে যাবেন, আর টিকিট কাউন্টারে টিকিটের মূল্য দেওয়া আছে রাইডসগুলোতে ওঠার জন্য। তো চাইলে বাচ্চা কাচ্চা সহ আপনারা নিজে উপভোগ করতে পারবেন। তো জায়গাটা বেশ ভালো লাগলো।
তো পার্কের মধ্যে ঢুকে এখানে রোলার কোস্টার পেয়ে যাবেন। তো রোলার কোস্টারে যারা চড়তে চান চলে আসতে পারেন ড্রিম ভ্যালি পার্কে, জোহান ড্রিম ভ্যালি পার্ক। তো মোটামুটি ভালোই আছে, খুব উঁচা না, তবে ভালো আনন্দ করা যাবে উঠেন। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা কৃত্রিম ঝর্ণা। ঝর্ণাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এখানে এসে ছবি টবি উঠতে পারবেন। এই রাস্তাটা মোটামুটি নীরব আছে, হাঁটতে ভালো লাগবে, আমারও ভালোই লাগতেছে হাঁটতে।
যেহেতু জোহান ড্রিম ভ্যালি পার্কটা শুধু পার্ক না, পার্ক অ্যান্ড রিসোর্ট, সো এখানে থাকার জন্য অনেকগুলো ভিলা দেখতে পাইলাম। তো ভিলাগুলো বেশ সুন্দর, একটা সুন্দর পুকুরের পাশে এই ভিলাগুলা তারা বানিয়ে রাখছে, আসলে দেখতে ভালো লাগছিল। এখানে রাত্রি যাপন করতে পারবেন। পার নাইট খোঁজখবর নিয়ে দেখলাম 2500 থেকে 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই পার্কটার মধ্যে প্রবেশ করলে আপনারা ফিল করবেন যে একটা চুপচাপ নীরব পরিবেশ এবং খুব সুন্দরভাবে অর্গানাইজড করে সাজানো গোছানো। তো ঘুরতে ভালোই লাগবে। এই যে জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, এখানে বসে কিছুক্ষণ কাটিয়ে নিতে পারবেন।
এখানে একটা ঝুলন্ত সেতু পেয়ে গেছি, এটা রাঙামাটির ব্রিজের আদলে তৈরি করা। এখানে এসে ভালো লাগবে, ফটো সেশন করতে পারবেন। ব্রিজটা বেশ সুন্দর করে করছে,
এখানে ওয়াটার ওয়ার্ল্ড নামে একটা জায়গা আছে, এখানে পার পার্সন 200 টাকা করে প্রবেশ ফি নেয়। তো এখানে চাইলে 200 টাকা দিয়ে প্রবেশ করতে পারবেন। আমার ইচ্ছা ছিল, কিন্তু আসলে আমি পোশাক আশাক না নেওয়ার সাথে আজকে ঢুকতে পারলাম না। এখানে 3D movie দেখার ব্যবস্থা আছে, টিকিট প্রাইস 50 টাকা করে। বেশ ভালো লাগলো জিনিসটা দেখে।
তো এই রাস্তা ধরে হাঁটতে বেশ ভালো লাগতেছে। পিছন সাইডটাতে অনেক সুন্দর লেক মতো করে রাখছে, আর ওইদিকে হয়তোবা ফুল টুল দিয়ে সুন্দর করে তুলবে। তো এখন ওঠার মতো অবস্থা নাই, কারণ কাজ কন্টিনিউ আছে, কাজ শেষ হয় না এখনও। আর এই সাইডটাতে সুন্দর করে ঘাস দিয়ে ড্রিম ভ্যালি পার্কটা লেখা, তো এটাও দেখতে বেশ ভালো লাগবে। তো এই জায়গাটা মোটামুটি ভালো সুন্দর আছে। এখানে লেখা আছে ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা, তো কেউ ফুল টুল ছিঁড়বেন না। আর এই সাইডটাতে যাবো এখন, এদিকে অনেক সুন্দর করছে, ফুল টুল গাছ লাগায়া অনেক সুন্দর ডেকোরেশন করছে। তো চলুন দেখি। তো এই সাইডে ওয়াটার রাইডের জন্য জায়গা করছে, এখনও হয়তোবা চালু হয় নাই, মানে এখানে স্পিড বোট চলবে, তো হয়তোবা এই সিজনেই চালু হয়ে যাবে। তো জায়গাটা অনেক সুন্দর, আসলে ভালো লাগবে, ওয়াটার রাইডও করতে পারবেন। আর পেছনে এমনি ওয়াটার ওয়ার্ল্ড আছে, ওইখানে এখন ঢুকলাম না, কারণ আমরা পোশাক আশাক আনি নাই, তো এই কারণে ঢুকতে পারলাম না। এই জায়গায় একটা ছোট্ট পানির ফোয়ারা আছে, এখন পানি নাই, তবে সুন্দর দেখতে। এই যে এই জিনিসটা, একটা ভূতের মাথা আছে। ওয়াটার রাইডের জন্য যে জায়গাটা করছে না, অনেক বড় একটা জায়গা, আর এর লেকের চারদিক দিয়ে রাস্তা আছে, তো হাঁটতে পারবেন, হাঁটতে ভালোই লাগতেছে। বিকেল টাইমে আসলে হাঁটতে আরও ভালো লাগবে আশা করছি। আর আমার এই সাইডে ইয়া দিয়ে একটা ঘাস দিয়ে হাতি বানায় রাখছে, ভালোই লাগছে দেখতে। এখানে ফটো সেশনের জন্য ইগলের ডানা আছে, তো চাইলে ফটো সেশন করতে পারবেন।
এখানে ডাইনোসর পেয়ে যাবেন ছবি ওঠার জন্য। ডাইনোসরের ডিম আছে, ডিমের মধ্যে বসে ফটো সেশন করতে পারবেন। ভালোই করছে, সুন্দর আছে। আর এখানে একটা লাভ দিয়ে ফটো বুথ করে রাখছে, তো এখানে দাঁড়ায় সবাই ফটো টটো উঠে। আর সুন্দর করে পেছনের দিকে ড্রিম ভ্যালি পার্ক লেখা আছে, এটা দেখতে বেশ ভালো লাগছে। এই রাস্তাটা অনেক সুন্দর, গাছের সঙ্গে ফটো ফটো করে ডিজাইন করে রাখছে, বেশ ভালো লাগছে। পরিবেশটাও মোটামুটি চুপচাপ আছে। এই জায়গাটা বেশ সুন্দর আছে, চারদিকে ফুলের টব দিয়ে ঝোলানো। মেবি এখানে ফুল গাছ লাগাবে, এখনও লাগায় নাই, কিন্তু তারপরেও ভালো লাগতেছে। এখানে এসে ফটো সেশন করতে পারবেন, অনেক সুন্দর ফটো নেওয়া যাবে। আর সামনে একটা ভূত আছে, দৈত্য, চাইলে ভূতের সঙ্গে কথা বলতে পারবেন। এখানে অ্যারাবিক খেজুর গাছ আছে, একটা উট আছে, তো চাইলে খেজুর পেরে খাইতে পারবেন। <laughs> সুন্দর আছে গাছটা। তো এখানে পুকুর পাড়ে একটা ক্যান্টিন পেয়ে যাবেন, এখানে খাবার দাবার পেয়ে যেতে পারেন। আমরা সিঙ্গারা খাচ্ছি, ফুচকা টুচকা আছে, অনেক খাবারই আছে, চাইলে এখান থেকে নাস্তাটা সেরে নিতে পারবেন।
তো আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। এটা ছিল জোহান ড্রিম ভ্যালি পার্ক। তো চাইলে আপনারা পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারবেন। আশা করি ভালো সময় কাটবে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।